স্বামীর সাথে ঝগড়া করে বললাম, আমি থাকবো না এই বাড়িতে, অনেক সহ্য করেছি, আর না। কোথায় যাবে? সেটাই তো, আমার যাওয়ার কোনো জায়গা নাই, বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, কোথাও যাওয়ার থাকতে নাই। যেহেতু কেউ নাই, কি আর করার, এখানেই থাকো। দু চোখ যেদিকে যায় সেদিকে যাব, থাকবো না এখানে। চেঁচিয়ে কথাগুলো বলে রান্নাঘরে ঢুকলাম। রান্না করতেছি, কারেন্ট নাই, সন্ধ্যা হয়ে গেছে। জ্যোৎস্নার আলোয় বারান্দা আলোকিত হয়ে আছে। সেখানে পাটি পেরে দুই ছেলে মেয়েকে নিয়ে স্বামী হাত পাখা দিয়ে বাতাস করছে আর গল্প করছে। রান্নাঘর থেকে শুনছি ওদের গল্প গুজব। চার বছরের মেয়েটা হঠাৎ বলল, আচ্ছা বাবা, দাদু দিদা যদি বেঁচে থাকতো তাহলে কি ঝগড়া করে মা দাদু দিদার কাছে চলে যেত? স্বামী জবাব দিল, না মা, তোমার মা ওসব এমনিই বলে। একবার কি হয়েছে জানো? শুনবে সেই ঘটনা? ছেলে মেয়ে দুজনেই খুব আগ্রহ নিয়ে বলল, হ্যাঁ বাবা শুনবো, বলো বলো। একবার তোমার মায়ের সাথে খুব কড়া ধরনের ঝগড়া বেঁধেছিল। তখন তোমাদের দাদু দিদা বেঁচে ছিল। বিয়ের দু তিন বছর পরের ঘটনা। ছেলেটা বলল, তারপর? তারপর আবার কি, তোমার মা ঝগড়ায় না পেরে কেঁদে কেটে একাকার। বলল বাপের বাড়ি যাবে। আমারও তখন রাগ ছিল, বললাম সবসময় তো বাবার বাড়ি যাব বাবার বাড়ি যাব বলো, যাও না কেন, কে আটকায় রাখছে? তোমার মা বলল, তুমি আটকায় রাখবে কেন? আমি বললাম অবশ্যই রাখবো না। ব্যাস, তারপর তোমার মা চলে গেল বাবার বাড়ি, আমাকেই গাড়ি করে রেখে আসতে হলো। রাতে তোমাদের দিদা কল দিয়ে কি বলে জানো? ছেলে মেয়ে দুজনেই একসাথে বলল, কি? তোমাদের মা নাকি আমায় দেখতে না পাওয়ার বিরহে কান্না করতে করতে পাগলি হয়ে যাচ্ছে, আমায় তক্ষুনি যেতে হলো। ছেলে মেয়ে দুজনেই খিলখিল করে হাসছে। রান্নাঘর থেকে ঝড়ের বেগে ওদের বললাম, সন্ধ্যা হয়েছে, তোমাদের পড়াশোনা নাই? মেরে গাল লাল করে দিব, শয়তান বাপের সাওয়াল পাওয়াল, যা পড়তে বস। দুজনে ঘরে চলে গেল। কারেন্টও আসলো তৎক্ষণাৎ। স্বামী আমার দিকে তাকিয়ে মোচের তলে তলে হাসছে। দাঁত কিটিকিটি করে বললাম, রান্নাটা করে আসি, খবর আছে তোমার। লাজ লজ্জা শরম তো কিছু নাই, বাচ্চাদের সামনে কী সব বলতেছো? আমার প্রেমে তুমি কাঁদো তাতে দোষ না, আমি গল্প করলেই দোষ। তখন আবেগ বেশি ছিল, ছোট মানুষ ছিলাম। রান্নাটা হোক, বাচ্চারা ঘুমাক, তোমার খবর আছে। এই গল্পটা ছিল একটা আপুর পাঠানো গল্প। আসলে এটাই হচ্ছে বাস্তবতা। যতই স্বামীর সাথে খিটমিট করা হোক, রাগারাগি করা হোক, তাকে না দেখে কিন্তু একদম থাকা যায় না। একদিন তাকে না দেখলেই আবার তাকে দেখার আগ্রহ জাগে। সংসারটা এরকমই একটা মায়ার বাঁধনে আবদ্ধ।